এই উচ্ছ্বাস আনন্দ Jashore Pulerhat স্থ আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে পেশাগত দায়িত্বে ব্যস্ত থাকা চিকিৎসক, nurse, lab technician, floor supervisor, পরিবেশকর্মী সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে হাড়ি ভাঙা, বাস্কেটে বল ছোড়া, পিলো পাসিং খেলা, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণী অনুষ্ঠান সহ নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক বনভোজন ২০২৪ উদযাপিত হল। ১৬ ডিসেম্বর ২০২৪ সোমবার মহান বিজয় দিবসে ঝিনাইদহ জেলার জোহান ড্রিম ভ্যালি পিকনিক স্পটে আনন্দঘন মুহূর্ত অতিবাহিত করেন যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের এসব স্বাস্থ্যকর্মীরা। এখানে এসে আনন্দ উপভোগ করেন তারা। কেউ কেউ পরিবার সহ আসার সুযোগ পান।
আমরা সবাই চেষ্টা করছি যাতে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ সবাই আমরা একসাথে একটা আনন্দের মুহূর্ত আমরা কাটাতে পারি, কারণ আমাদের হসপিটাল সবসময় আমরা ব্যস্ততার লাইফ কাজ করে, আমরা সবাই তো ব্যস্ততার ভিতরে থাকি। আমরা আমাদের রিফ্রেশমেন্টের যে বিষয়টা থাকে সেটা আমরা কখনো ভালোভাবে নিজেরা পাই না আর কি।
এখানে আমাদের অনেক ভালো লাগছে। আমরা সব সময় একটা হসপিটালে খুবই কঠিন একটা পেশায় আমরা জব করি, তো এখানে আসছি মনে হচ্ছে না যে আমরা কেউ কোনো চাকরিজীবী, সবাই মনে হচ্ছে আমরা স্কুল কলেজের স্টুডেন্ট।
ফ্যামিলি নিয়ে একসাথে বহুদিন ঘোরা হয় না। Ad-দ্বীন সকিনা মেডিকেল কলেজের উদ্যোগে এইভাবে একটা পিকনিক আসতে পেরে আমার খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
আমরা সবসময় ব্যস্ত থাকি ওয়ার্ডে, বিভিন্ন পেরেশানির মধ্যে ডিউটি আমাদের। তাই এই যে একটা নিরিবিলি পরিবেশে বেড়াতে এসেছি, আনন্দ পাচ্ছি, এতে করে আমাদের পরবর্তী দিনগুলোতে উদ্যমের সাথে কাজ করার প্রেরণা বেড়ে যাবে।
আমরা কাজের ব্যস্ততার মাঝখানে আমরা সময় পাই না, সেই ক্ষেত্রে আমাদের একটা রিফ্রেশমেন্টের দরকার আছে। আমার মনে হচ্ছে কি প্রত্যেক বছরই একটা একটা পিকনিক হওয়ার দরকার।
আজকে যে এত আনন্দ লাগতেছে বা ভালো লাগতেছে, আমরা এটা আগে কখনো কল্পনা করি নাই। প্লাস আমরা এখান থেকে যাওয়ার পরে আমার মনে হয় যে আমরা সেবা প্রতিষ্ঠানে গেলে এর থেকে আরো উন্নত হবে।
নির্ধারিত পিকনিক স্পটে উপস্থিত থেকে হাড়িভাঙা খেলায় অংশগ্রহণ করেন হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক ও ডিজিও কোর্স কোঅর্ডিনেটর গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার হাসানুজ্জামান। হাড়িভাঙায় অংশ নেন নারী, পুরুষ এবং তাদের সন্তানরাও। এদিন মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে সকালের নাস্তা সহকারে ৩টি বাসে নির্ধারিত আসন গ্রহণ করেন সবাই। একঘেয়েমি দূর করতে এবং কাজের স্পৃহা এবং নিজেদের মধ্যে সম্পর্ক বৃদ্ধিতে এ ধরনের আয়োজন সহায়ক হবে বলে মনে করেন আয়োজক কর্তৃপক্ষ। পিকনিকের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাসপাতালের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহজালাল হুসাইন ও মোহাম্মদ মেহেদী হাসান।
হাসপাতালে যারা সার্ভিস প্রোভাইডার, যারা সেবা দেয়, তারা এক ধরনের একঘেয়েমি সার্ভিসের সাথে জড়িত ছিল। আজকে পিকনিকের মাধ্যমে একটা প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে সবাই আসলে অনুষ্ঠানটা উপভোগ করেছে। সারা দিনটা দৌড়াদৌড়ি, খেলাধুলার মাধ্যমে তাদের এই যে মনোটোনাস যে অবস্থাটা ছিল, একঘেয়েমি যে অবস্থাটা ছিল, তার থেকে তাদের উত্তরণ ভালো লাগবে এবং তাদের ভালো লেগেছেও। আমরা আসলে সবাই এই বনভোজনটা আমরা উপভোগ করেছি। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর হবে।
আমাদের হসপিটালটা 500 বেডের হসপিটাল। আমরা সবসময় বিভিন্ন রোগী, অসুখ, পেশেন্ট এই সমস্ত নিয়ে বিজি থাকি। আমরা সারাক্ষণ কান্না বা মানুষের কষ্টটা দেখে অভ্যস্ত। আসলে এটা দেখতে দেখতে আমাদের স্টাফদের ভিতরে অনেক সময় কাজের স্পিডটা কমে যায়, মাঝে মাঝে বিনোদনের প্রয়োজন হয়। এই মূলত বিনোদনের উদ্দেশ্যেই আমাদের আজকে এখানে আসা। আমরা বিভিন্ন সেক্টরে কাজ করি, হসপিটালের প্রশাসন, রিসিপশনিস্ট, সিস্টার, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক নিয়ে আমরা আজকে এই পিকনিকটা এসেছি। আমরা মনে করি যে আমাদের সবার ভিতরে একটা ভালো বন্ডিং হবে এই পিকনিকটা থেকে। আমাদের যে বন্ডিংটা, আমরা যে স্পিড নিয়ে কাজ করি, আমাদের কাজের স্পিডটা আরও বাড়বে।
পার্কে প্যাডেল বোট, স্পিড বোট, দোলনা, রাইড শেয়ার ও সেলফি তুলতে দেখা যায় অংশগ্রহণকারীদের। পিকনিকের সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট ছিল র্যাফেল ড্র। ভিআইপি ইনডোর স্টেজে র্যাফেল ড্র অনুষ্ঠানের আয়োজন করা হয়। ড্র শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। যশোরের ঐতিহ্যবাহী ৫০০ শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা জোহান ড্রিম ভ্যালি পার্কে এসে তাদের সেই বিনোদনের কিছুটা হলেও খোরাক মেটাচ্ছে। আর মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বরে বিজয়ের আনন্দকে আরও একটু বৃদ্ধি করতে তাদের আজকের এই পিকনিক। ঝিনাইদহের জোহান ড্রিম ভ্যালি থেকে Tarikul Islam Tarek, News Zonebd.